জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব শ্রীমদ্ভাগবত গীতার ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্রাজ্ঞ ক্ষেত্র বিভাগ যোগ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রাজ্ঞ, জ্ঞান, জ্ঞেয় কাকে বলে তা বুঝিয়ে বলো আমায়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এ দেহকে ক্ষেত্র বলে, আর যিনি ক্ষেত্রকে জানেন তিনি ক্ষেত্রাজ্ঞ। মনে রাখিও, আমিও ক্ষেত্রের ক্ষেত্রাজ্ঞ। ক্ষেত্র ও ক্ষেত্রাজ্ঞকে জানাই জ্ঞান। ক্ষেত্রের স্বরূপ এবং ক্ষেত্রাজ্ঞের প্রভাব তোমাকে বলছি, শোনো। পণ্ডিতগণ ক্ষেত্রতত্ত্ব নানানভাবে ব্যাখ্যা করেছেন। বেদান্তে আবার ভিন্নভাবে এটার বর্ণনা করা হয়েছে। পঞ্চমহাভূত, দশ ইন্দ্রিয়, রূপসারদী, পঞ্চবিষয় ও ইচ্ছে দোষ, এগুলো সংক্ষেপে ক্ষেত্রাজ্ঞ ও ক্ষেত্রের বিকার। হে অর্জুন, আমনিতা, সহিষ্ণুতা, শুদ্ধি, সরলতা, অহিংসা, গুরুসেবা, স্থিরতা, বিষয়ে বৈরাগ্য, অহংকার শূন্যতা, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি ও দুঃখের দোষ ধরা, সংসারে অনাসক্তি, নিস্পৃহতা, শুভ অশুভ সমজ্ঞান, মনের একানিষ্ঠতা, নির্জনে বাস, সঙ্গ পরিত্যাগ, আমার প্রতি ভক্তি, কর্তব্য অভিমান ত্যাগ, মোক্ষ সম্বন্ধে এটার জ্ঞান। পরম ব্রহ্ম অনাদি এবং নিত্য সনাতন। পরম ব্রহ্ম সর্বব্যাপী, তিনি নিঃসঙ্গ অথচ সকলের আধার স্বরূপ। তিনি সগুণ অথচ নির্গুণ। তিনি চরাচর বিশ্ব মধ্যে আছেন। তিনি সূক্ষ্ম ও অধিজ্ঞেয়। তিনি বিষয়ে থেকেও দূরে থাকেন। তিনি সর্বভূতে অধিভক্ত।
থেকেও ভিন্ন। তিনি বিশ্বের সৃষ্টিকর্তা, পালনকর্তা ও সংহারকর্তা। ব্রহ্ম অন্ধকারের ঊর্ধ্বে, তিনি জ্যোতিষ্কের জ্যোতি। জ্ঞানের দ্বারাই তাকে জানতে হয়। তিনি সকলের হৃদয়ে বিদ্যমান আছেন। ক্ষেত্র, জ্ঞান ও জ্ঞেয় সম্বন্ধে তোমাকে বললাম। এটা জেনে ভক্ত আমাকে প্রাপ্ত হয়। প্রকৃতি ও পুরুষকে অনাদি বলে জানবে। এই তিন জানতে পারলে ভক্ত আমাকে প্রাপ্ত হয়। প্রকৃতি কার্য কারণের কারণ, আর সুখ দুঃখ ভোগের কারণ। পুরুষ প্রকৃতির গুণ ভোগ করেন এবং সেই গুণের প্রকৃতি কার্য কারণের কারণ, আর সুখ দুঃখ ভোগের কারণ। পুরুষ প্রকৃতি গুণ ভোগ করেন এবং সেই গুণের প্রভাব ভালো বা মন্দ জন্ম লাভ করে। পরমেশ্বর শ্রেষ্ঠা, কর্তা ও ভোক্তা। তিনি পরমাত্মা রূপে সকলের শরীরে বিরাজমান আছেন। যে ব্যক্তি প্রকৃতি ও পুরুষকে জানতে পারেন তার আর জন্ম হয় না। কর্মযোগ জ্ঞানে, ধ্যানে, বুদ্ধিতে কিংবা শুদ্ধ চিত্তে আত্মাকে দর্শন করা যায়। অজ্ঞান ব্যক্তি অন্যের মুখে শুনে যদি পরমেশ্বর উপাসনা করে, তথাপি শ্রদ্ধার বলে সে মৃত্যু ভয় থেকে রক্ষা পায়। তো হে অর্জুন, ক্ষেত্র ও ক্ষেত্রাজ্ঞের যোগ স্থাবর জঙ্গমাদি জন্মিয়ে থাকে। পরমেশ্বর সর্বভূতে বিরাজ করছেন। তিনি নিত্য নশ্বরকে যে সমানভাবে দেখে, সেই প্রকৃতিপক্ষে দেখে। পরমেশ্বর সর্বত্র সমান। এই জ্ঞান যার আছেন তিনি অহিংসা থেকে মুক্তি হয়ে উত্তম গতি প্রাপ্ত হন। প্রকৃতি সমস্ত কাজ করিয়ে থাকেন।
জানতে পারলে অকর্তা আত্মাকে দেখা যায়। আত্মা এক, কিন্তু তার ভূতভাব ভিন্ন, অর্থাৎ একই আত্মা ভিন্ন ভিন্ন ভূতে ভিন্ন ভিন্নভাবে ভিন্ন ভিন্নভাবে আছেন। এটা জানলে ব্রহ্মভাব লাভ হয়ে থাকে। হে অর্জুন, আত্মা অনাদি অনন্তরূপ অব্যয়, দেহে তিনি কর্তা নহেন, সেখানে তিনি নিষ্ক্রিয় ও নির্লিপ্ত। সূর্য যেমন আকাশে থেকেও আকাশে লিপ্ত থাকেন না, আত্মা সেইরূপ দেহে থাকলেও দেহে লিপ্ত থাকেন না। এক সূর্য যেমন সমস্ত জগৎকে আলোকিত করে, একই আত্মা সেইরূপ সকল দেহে প্রকাশিত করে। জ্ঞানের বলে ক্ষেত্র ক্ষেত্রাজ্ঞের ভেদ এবং জীবের প্রকৃতি জানতে পারলে মোক্ষ লাভ হয়ে থাকে। জয় রাধে, জয় শিব শম্ভু।